তুমি নিজেই নিজেকে অনেক বড় একটা অপমানে ফেলছো, তুমি নিজেই নিজের সামনে লজ্জিত। সো তুমি তখন নিজেকে বলবা যে কেন তুই দিচ্ছিস না সর্বোচ্চটা, তোর প্রবলেমটা কোথায়? সো ওই সময় তোমার নিজের ভিতর থেকে কোনো প্রকার কোনো উত্তর আসবে না, কারণ আমরা নিজেই নিজেকে কোনো Excuse দিতে পারি না। আমাদের এক্সকিউজগুলা অলওয়েজ অন্য মানুষের উদ্দেশ্যে হয়। এই জানিস দোস্ত, আমি আসলে পড়তে পারছি না, বাসায় কাহিনী হচ্ছে। বাট তুমি নিজেও জানো যে বাসায় কাহিনী বাদ দিয়েও নিজের রুমে দরজা লাগায় পড়া উচিত ছিল। হয়তো তুমি বললা আরে ওই টিচার অনেক বেশি টাকা নেয়, বাট তুমি নিজেও জানতা যে একজন টিচার আরও কম টাকায় ভালো পড়াইতো, অথবা তুমি টিচারকে বললেই ভালো মতো তোমাকে কম টাকায় ভর্তি নিত। হয়তোবা তুমি কোনো একটা বই বলছো আরে বই কঠিন, তুমি নিজেও জানতা যে তুমি বইটা খুলেও দেখো নাই। সো তোমার Excuse নিজের কাছে আর কাজ করবে না, তুমি নিজেই বুঝতে পারবা যে তুমি ভুল করে ফেলছো, তুমি নিজের সামনে লজ্জিত, চোখ লাল হয়ে আসবে, কাঁদেও ফেলতে পারো। আমার ক্ষেত্রে আমি লজ্জিত হই অনেক বেশি। তারপরে তুমি নিজেকে বলবা জাস্ট এভাবে একদম এই যে এখানে হাতটা রাখে, নিজের প্রতিচ্ছবির উপর হাতটা রাখে বলবা যে আজকে থেকে যতদিন পর্যন্ত সামনে যে পরীক্ষাটা আছে, সামনে যে এক্সামটা আছে, সেই পর্যন্ত নিজের লাস্ট ব্রেথ পর্যন্ত যতটুকু পারি, আমি যদি আমার পড়ার টেবিলে মারা যাই আজকে আমি মারা যাব, বাট আমার যে পড়াটুকু যে ফাঁকিটুকু আমি দিচ্ছি সেটা আমি দিব না। এটা দিয়ে অনেক জোরে বলবা আমি পারবো, আমি পারবই, আমাকে পারতে হবে। এইটা বলে গানটা অফ করে রুম থেকে বের হয়ে আসবা। বের হয়ে আসে এক গ্লাস ঠান্ডা পানি খাবা, তারপর তুমি একটু বুঝবা যে তোমার মধ্যে কি চেঞ্জেসটা আসছে। Just trust me on that, এইটুক ট্রাই করে দেখো।